নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা আপনাদের সঙ্গে। আর আমার সঙ্গে যারা রয়েছেন দেখে তো বুঝতেই পারছেন যে কোন বিষয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। এই মুহূর্তে আমি রয়েছি মছলন্দপুরে। মছলন্দপুরের ঢাকি সম্রাট গোকুলচন্দ্র দাস রয়েছেন আমার সঙ্গে। স্বাগত আপনাকে। আর তার কাছে যারা শিক্ষা নেন তারাও রয়েছেন। এবার দেখে বুঝতেই পারছেন যে মা দুর্গার Pujo, এবার সিচুয়েশন আলাদা, কিন্তু Durga Pujo আর ঢাক তো একেবারে অঙ্গাঙ্গিভাবে যুক্ত, আলাদা করা যায় না। আর সেই Pujo, মায়ের পুজোতে যখন মায়ের মেয়েরাই এভাবে ঢাক কাঁধে তুলে নেয়, তখন স্বাভাবিকভাবেই আলাদা করে বোধহয় সেই কথাগুলো উঠে আসতে চায়। সে নিয়ে আমরা কথা বলবো আজকে। আমি প্রত্যেককে স্বাগত জানাচ্ছি দৃষ্টিভঙ্গিতে। আর একদম প্রথমেই গোকুলবাবু, আপনার কাছে জানতে চাইবো যে আপনাকে ঢাকি সম্রাট বলা হয় কারণ Kolkata র মধ্যে যে প্রতিযোগিতা হয়েছিল দু হাজার চার সালে, সেই সময় আপনি বিজয়ী হয়েছিলেন এবং মছলন্দপুরের ঢাকি সম্রাট গোকুলচন্দ্র দাস অনেকেই চেনেন। আপনার কাছে নিশ্চয়ই বহু পুরুষরা এসছেন ঢাক শিখতে বা বাজিয়েছেন, কিন্তু এই যে আমি দেখছি এখানে যারা রয়েছেন মহিলারা, তাদের ঢাক শেখানো বা ঢাক বাজানোর জন্য আপনাকে আলাদা করে কোনো উদ্যোগ নিতে হয়েছিল? মানে ওদের ইচ্ছে তো অবশ্যই ছিল, কিন্তু তার সঙ্গে আপনাকেও তো নিশ্চয়ই বোঝাতে হয়েছিল।
অবশ্যই, তার কারণ হচ্ছে এই ঢাক শিল্পটা দু হাজার দশ সালের আগ পর্যন্ত এটা একটা পুরুষাঙ্গিক যন্ত্র, মানে যেটা পুরুষরাই শুধুমাত্র বাজাতেন, মানে মহিলারা তখনও আসেননি। তো আমি দু হাজার দশ সালে ওস্তাদ জাকিরজির সঙ্গে আমি যখন প্রোগ্রামে যাই, ইউএস ট্যুর, পুরো নর্থ আমেরিকা আমি ঘুরি, তখন একটা স্যাক্সোফোন কিনতে গিয়েছিলাম আমার একটা মিউজিক শপে আমেরিকাতে। তখন ওই দোকানে যেয়ে দেখছি যে একজন বিদেশি মহিলা, তিনি বিভিন্ন যন্ত্র, স্যাক্সোফোন, সোপ্রানো, তারপরে ব্রাস, গিটার, বিভিন্ন যন্ত্র বাজিয়ে কাস্টমারকে দেখাচ্ছে। তো আমি অনেকক্ষণ দাঁড়িয়ে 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 দেখছি, দেখতে দেখতে আমার মাথায় হঠাৎই আসে যে একটা বিদেশি মেয়ে সে যদি এতগুলো ইনস্ট্রুমেন্ট বাজাতে পারে, তো আমার বাংলার মেয়েদের দিয়ে যদি আমি আমার বাংলার যন্ত্র, একটা ঐতিহ্যপূর্ণ যন্ত্র এই বাংলার ঢাক, ঢাকটাকে যদি আমি বাজনা শেখাতে পারি এবং একটা দল তৈরি করতে পারি, এটা মনে হয় একটা বড় কাজ করা হবে। তো সেই হঠাৎই মাথায় ঢুকলে এবং তারপরে চিন্তাভাবনা করলাম এবং প্রোগ্রাম শেষ করে আমি যখন বাড়ি আসি, বাড়ি এসে তারপরে আমি মাত্র নিজেদের মধ্যে কাকে বলবো, কে শুনবে আমার কথা, মহিলারা তো কোনোদিনই ঢাক বাজায় না, কোনোদিন কোথাও দেখা যায়নি আজ পর্যন্ত। তো তখন আমি চিন্তা করলাম আমি নিজের লোককে বলতে হবে, যারা কথা বললে শুনবে, মানবে। তো তখন আমার নিজের লোকেদের মধ্যে আমি বললাম যে তোমরা এই আমি করতে চাচ্ছি, তোমরা কি রাজি আছো, করবে? করলে কিন্তু একটা বড় ভালো জিনিস হবে। তখন ওরা বললো ঠিক আছে আমরা করব। মাত্র ছজন মেয়েকে নিয়ে আমি শুরু করেছিলাম মহিলা ঢাকি পথ চলা দু হাজার দশ সালে। তো আজকে এসে দাঁড়িয়ে আমার আশি জন শুধু মহিলাই আছে আমার দলে, এবং পুরুষ তো আছেই, পুরুষ আগেও ছিল এখনও আছে। আর তারপরে এই মহিলা ঢাকিদের দল শুরু করে আমাকে অনেক বিপাকে পড়তে হয়েছে। মানে যারা দেখবেন এক ধরনের মানুষ আছে যারা ভালো কিছু করতে পারে না, কিন্তু পিছনে তারা কিন্তু অনেক সমালোচনা করে। তো এইরকম মেয়েদের নিয়ে কেন গোকুল এই ঢাক বাজাচ্ছে, কেন মেয়েরা কি ঢাক বাজায় নাকি কোনো দিন, মেয়েদের ঘরের মেয়েদের বার করে নিয়ে যাচ্ছে, বার করে এখানে সেখানে চলে যাচ্ছে, প্রোগ্রাম করছে। তো সেই সমস্ত মানুষ যাদের সঙ্গে আমার অনেক বিতর্ক, অনেক এমন আছে খুব রিলেটেড ফ্রেন্ড, তার সঙ্গে এখনও কথাও বলি না আমি, এরকমও হয়েছে আমার সাথে কথা কাটাকাটি করতে করতে। যে আমার একটাই কথা যে তবলা, গিটার, ড্রাম সেট এগুলো যেমন একটা যন্ত্র, ঢাকও তো তেমনই একটা যন্ত্র। তাহলে সব যন্ত্র মেয়েরা বাজাচ্ছে, স্যাক্সোফোন বাজাচ্ছে, গিটার বাজাচ্ছে। তো এরকম তো আমি দেখেছি, আমি বহুবার দেশের বাইরে বিদেশে আমি বহুবার গেছি।
তাহলে কেন এখানে কেন হবে না বাংলার যন্ত্র যেখানে?
তাহলে বাংলার মেয়েরা বাংলার যন্ত্রটাকেই বাজাবে, তাতে সমস্যাটা কোথায়?
হুম
এটা তো একটা যন্ত্র, এটা তো যন্ত্রের বাইরে না। তো আমি এইটাই বোঝানোর চেষ্টা করছি যে শিল্পীর কোনো ছেলে মেয়ে হয় না, ছেলে বা মেয়ে হয় না, শিল্পী শিল্পী, শিল্পীর জাত শুধু শিল্পীই হয়, সেটা ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে, সে খ্রিস্টানও হতে পারে, মুসলিমও হতে পারে।
হুম হুম হুম
আমাদের সঙ্গে আছে কিন্তু বিদেশে আমরা যখন যাই বহু খ্রিস্টান আর্টিস্টরা, খুব এ গ্রেড আর্টিস্ট তারা, গিটার স্যাক্সোফোন তারা কিন্তু আমাদের সঙ্গে বাজান।
হুম হুম
এবং আমি দেখেছি যে মুসলিমরাও অনেক গ্রেট গ্রেট আর্টিস্ট আছে, কারণ ওস্তাদ জাকিরজি একজন মুসলিম।
অর্থাৎ শিল্পের কোনো জাত ধর্ম বর্ণ হয় না।
হ্যাঁ, শিল্পের কোনো জাত হয় না।
ঠিক, আমি যারা রয়েছেন এখানে তাদের মধ্যে থেকে কথা বলার চেষ্টা করছি। আপনি কতদিন ধরে বাজাচ্ছেন?
হ্যাঁ, আমি দশ বছর ধরে বাজাচ্ছি। আমি শুরুর থেকেই, যখন টিমটা শুরু হয়েছিল পিসামশাই, যার কাছে আমি শিখেছি, হ্যাঁ, উনি বাইরের থেকে এসে যখন বলেছিলেন তখনই শুনে খুশি হয়েছিলাম যে আমি ঢাক বাজাবো।
আচ্ছা, হুম, আপনার পিসেমশাই? হুম হুম হুম
তো তখন থেকেই শিখছি, এখনও শিখি, আর এইভাবেই চলছে।
আপনি মানে ঢাক বাজানোর সঙ্গে সঙ্গে পড়াশোনা করেন?
পড়াশোনা করে করতাম, হ্যাঁ করতামই, কিন্তু এই মুহূর্তে করছি না, কারণ আমার গ্র্যাজুয়েশান কমপ্লিট হয়ে গেছে। আর গ্র্যাজুয়েশান কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি আর ভর্তি হইনি আর কি, এই দিকেই দিয়েছি।
আচ্ছা, মানে এই দিকেই বেশি নজর দিচ্ছেন। তা মহিলা হিসেবে ঢাক বাজানোর ইচ্ছেটা কেন হলো? পিসেমশাই ওই যেহেতু বললেন যে বাড়ির লোকজন সেটা বলেছিলেন তখন, সেই জন্য?
বাড়ির লোকজন ঢাক বাজানোর ইচ্ছাটা ছিল, কারণ ফ্যামিলিতে সবাই ঢাক বাজায়। দাদুরা ঢাক বাজিয়েছে, এখন নেই। দাদারা, পিসামশাই, বাবা সবাই ঢাক বাজায়, তো সেখান থেকে দেখেছিলাম, দেখতাম যে বাজাতো, সেখান থেকে ইচ্ছাটা ছিল। এবার যখন এসে বললো যে বাজাতে হবে, তখন তো এক কথাতেই রাজি হয়ে গেছিলাম, আর পেছনে ফিরে তাকাইনি যে যাবো কি যাবো না, পারবো কি পারবো না, যাই তো দেখি।
কি নাম আপনার?
আমার নাম সুনিতা দাস।
সুনিতা দাস। আচ্ছা, আমি আরো একজনের কাছে চলে যাব। আপনি যদি একটু এগিয়ে আসেন।
আহ, কি নাম আপনার?
নমস্কার, আমার নাম রিমি দাস।
আপনি কি আহ, ওনারই রিলেটিভ কেউ নাকি কাছাকাছি থাকেন?
কাছাকাছি থাকি।
কাছাকাছি থাকেন। আহ, তো আপনার আহ, পরিবারের লোকজন আপনি যে ঢাক বাজান এই বিষয়টাকে কিভাবে দেখেন?
প্রথম খারাপ ভাবে দেখতো, তারপরে আস্তে আস্তে যত দিন যায় উন্নত হয় ততই ওদের মনের মধ্যে আগ্রহ জাগছে যে না, আমাদের বাড়ির মহিলাও এগিয়ে যাক, সেইভাবেই আসা।
হুম হুম। তো এই যে যে কথা আহ, গোকুলবাবু বলছিলেন যে অনেক পুরুষরা অনেক সময় এটা নিয়ে সমস্যা করে, তো আপনার, আপনি বিবাহিত আমি দেখতে পাচ্ছি, আহ, আপনার হাজবেন্ডের পক্ষ থেকে কোনো রকম?
প্রথম প্রথম একটু সমস্যা ছিল, তারপরে যেহেতু আর্থিক অবস্থা খারাপ, গরিবের সংসার, যখন একটু আর্থিক অবস্থা একটু ভালো, কাজ করে দিচ্ছি সংসারে, বাচ্চাদেরকে ভালো পড়াশুনো করাচ্ছি বা নিজের সংসারটাও ভালো চলছে, সেই হিসাবে আস্তে আস্তে ঘরের স্বামীও সেও এগিয়ে বললো যে যান না।
আচ্ছা। হুম। কত বছর ধরে আপনি ঢাক বাজাচ্ছেন?
চার পাঁচ বছর হয়ে গেছে।
চার পাঁচ বছর। আহ, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। চার পাঁচ বছর ধরে ঢাক বাজাচ্ছেন এবং সংসারের হাল ধরতে এগিয়ে এসেছেন রিমি দাস। আমি আরো একজনের কাছে যাব এবং কথা বলবো। আহ, আপনাকে দেখতে পাচ্ছি আপনারও সংসার রয়েছে, দেখে বোঝা যাচ্ছে সাত পোশাক। তো আপনার আহ, কিরম ছিল জার্নিটা?
জার্নিটা ছিল, আমি এই পাড়ারই মেয়ে, মসলন্দপুর বিধানপল্লী আমার এলাকার নাম, আমি বিধানপল্লীর মেয়ে।
হুম
তো আমার গুরুজি যিনি, তিনি এখানেরই সব কিছু শেখাতো। তখন খুবই ছোটো ছিলাম, বুঝতাম না। তখন বাড়ির লোকজনকে বলেছিলাম যে আমার ঠাম্মা, আমার বাবা, আমার ঠাকুরদাদা, আমার ঠাকুরদাদা ঢাক বাজায়, আমাদের বাড়িতে আর কেউ বাজায় না, শুধু আমার ঠাকুরদাদাই বাজায়।
হুম।
তো তখন বেশি বয়স না, তখন তেরো চোদ্দো বছর বয়স। তখন দেখতাম এখানে হচ্ছে, করছে।
সেই থেকে ইচ্ছে জাগে,
তখন হ্যাঁ, আমার গুরুজির বাড়ির ফ্যামিলি দিয়ে নিয়েই করতো, তা আমার খুব ভালো লাগতো। তখন ছোটো ছিলাম, বাড়িতে গিয়ে বলতাম ঠাম্মাকে যে ঠাম্মা আমার এরকম খুব ইচ্ছা, আমি না যাবো। তখন আমার ঠাম্মা বলতো, তোরা মেয়ে মানুষ, আমরা গ্রামে থাকি, আমাদের এগুলো পোষায় না, আমাদের মানায় না, আর ক বছর গেলেই তোমায় বিয়ে দিতে হবে। যদি তারা শোনে যে তুমি মেয়ে মানুষ হয়ে ঢাক বাজাচ্ছ, মেয়ে মানুষ হয়ে বিয়ে শহরে ঘুরে বেড়াচ্ছ, দেশ বিদেশ যাচ্ছ, তো আমাদের ঘরের মেয়েদের বিয়ে হতে চায় না। এরকম নানানতা বলে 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 বোঝাতো। তখন বুঝ মানতাম যে ঠিকই তো, তখন এইরকম সবাই সমালোচনা করতো, বলতো, তখন পিছু টানটা ছিল। এবার চোখের পরে সব কিছু দেখতে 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 বড় হলাম। বড় হতে হতে আমার বিয়ে হয়ে গেল, আমার পাশেই বিয়ে হয়েছে, আমি হাউস ওয়াইফ। তো আমার হাজবেন্ড, যে আমি লাভ ম্যারেজ করেছি, আমার হাজবেন্ডকে আমি গিয়ে বলেছি যে আমার যেন খুব ইচ্ছা, খুব শখ, আমার খুব ভালো লাগে, আমি যাব, শিখবো। তো তখন আমার হাজবেন্ড কখনোই বাধা দি দিইনি। প্রথমে বলতো যে মাম্পি তুমি যাবা, বাড়িতে মা বাবার কাছে জিজ্ঞেস করি তারা কী বলে, যেহেতু আমার জয়েন্ট ফ্যামিলি ছিল। তো আমি বলছি ঠিক আছে, তুমি কথা বলে দেখো, আমার কিন্তু খুব ইচ্ছা, আমি যেতে চাই, আমি শিখতে চাই। তো ঠিক আছে, তখন আমার হাজবেন্ড আমার শ্বশুর শাশুড়িকে বলল যে বাবা মা, মাম্পি এরকম এই কাজটায় যেতে চায়, শিখতে চায়। তখন আমার শ্বশুরমশাই বলল যে ও একটা ঘরের বউ, ও বাইরে কেন যাবে, এগুলো হুম, বাধা এসছিলো, হ্যাঁ, ওটা কাটিয়ে যখন দেখলো যে না, এই জিনিসটা ভালো, টিভিতে সমস্ত চ্যানেলে সমস্ত দেশ বিদেশে যেতে পারছি, ঘুরতে পারছি।
বাধা এসেছিল, তারপর ওটা কাটিয়ে দিলেন। গেছেন কোনো?
আমি বিদেশে যাইনি, আমি রাজস্থান, তারপর আসাম, এ সমস্ত জায়গায় গেছি।
গেছেন?
হ্যাঁ, তারপরে খুব মধ্যবিত্ত ঘরের পরিবারের বউ আমি, মেয়েও আমি।
হুম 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 হুম।
তো যখন দেখতে পাচ্ছে আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ড আগের থেকেই মত ছিল, আমার শ্বশুর শাশুড়ি যখন দেখতে পাচ্ছে যে না, সব কিছু হচ্ছে, দুটো পয়সা আছে, আমাদের ভালো হচ্ছে, তো তখন থেকে সমস্ত বাধা বিপত্তি কেটে গেল, আর কোনো বাধা আসেনি।
তারপর আস্তে আস্তে মেনে নেয়। হুম হুম। বেশ, মানে বাইরে গিয়েও ঢাক বাজিয়েছেন এরা। তুমি কখনো গেছো? তোমাকে দেখে মনে হচ্ছে তুমি অনেকটাই ছোট, একটু এগিয়ে আসো।
না, আমি আমি কখনো যাইনি, তবে শুধু একটা জায়গায় গিয়েছিলাম, সেটা হচ্ছে কটকে।
হ্যাঁ, কটকে। তোমার নাম কি?
হ্যাঁ, তাপসী দাস।
কোন ক্লাসে পড়ো?
সেভেন।
আচ্ছা, তো সেভেনে পড়তে কটকে গিয়ে ঢাক বাজিয়ে এসছো, কেমন লেগেছিল?
আমার খুব আনন্দ হতো।
আচ্ছা।
আমার বাবা মাও ঢাক বাজায়, ছোটোবেলা থেকে আমিও দেখি, দেখে দেখে আমারও খুব ভালো লাগতো যে আমি একটু শিখলে পরে ভালো হতো।
হুম হুম
এটা আমি প্রথম থেকেই দেখতাম।
হুম
তা বাবা মা বলতো যে তুই এত ছোটো কী করে করবি, কষ্ট হবে তোর। তারপরে যখন দেখলাম মা করছে, তা আমিও একটু করি, তাহলে একটু একটু সে তো লাগতে পারবো আমি।
হুম।
তারপরে মা বললো তাহলে তুইও শেখ, একসঙ্গে মা আর আমি এখন ঢাক বাজাই।
মা আছেন এখানে? না, এখানে নেই।
না, এখানে নেই।
এখানে এমন কেউ আছেন যে মা আর মেয়ে? আপনি? আচ্ছা, মা আর মেয়ে, মেয়ে নয় মেয়েরা, আমি যেটুকু কথা শুনে বুঝতে পারছিলাম। আপনার মেয়ে উনি, আর আর বোধহয় উনি।
আমার মেয়ে। আমার নাম দীপালি দাস, নমস্কার।
তো দীপালি দেবী, আপনি কত বছর ধরে ঢাক বাজাচ্ছেন?
আমি এই ছ বছর সাত বছর।
ছ বছর সাত বছর। আপনার আগের থেকে মেয়েরা?
মেয়েরা প্রথমে শুরু করেছে, তারপরে আমি মেয়েদের দেখে দেখে শিখে শিখে আমাকে নিয়ে বসতো বা ওদের কাছে যেয়ে বসতাম, দেখি হ্যাঁ আমি একটু পারি কি না প্রোগ্রাম করছে।
হ্যাঁ। আপনি কখনো বাইরে গেছেন?
হ্যাঁ, বাইরে বলতে ধূপগুড়ি গেছিলাম, একটাই বাইরের প্রোগ্রাম ছিল।
হুম। Kolkata য়?
Kolkata য় তো বলার জায়গা নেই, তো বলাকা আবাসনে ছিলাম, ভুলে গেছি দু বছর ধরে।
বলার জায়গা নেই। আচ্ছা, তা মেয়েদের বলাকা আবাসন। আচ্ছা, মেয়েদের কোলে কাঁখে নিয়ে বড় করেছেন, এখন ঢাক, এখন ঢাক নিয়েছেন কাঁখে, মেয়েরাও সঙ্গে যাচ্ছে, কেমন লাগে এটা?
হ্যাঁ, আর মেয়েদের নিয়েই আবার শুরু করছি সবই। হুম, হ্যাঁ, মেয়েরা আমার খুব আনন্দ। আমি এমনি গান বাজনা আমার খুব ভালো লাগে, কিন্তু আমি করতে পারি না, এইটাই আমার সমস্যা, শুধু সমস্যা।
আচ্ছা, করতে পারেন। যা যা ভেতরে ইচ্ছে ছিল সেইগুলোকে চেষ্টা করা হচ্ছে।
আমার ইচ্ছা ছিল, কিন্তু সেটা একটু চেষ্টা করছি, মানে এখনও চেষ্টা করব, যতদিন থাকি বেঁচে আছি ততদিন আমি চেষ্টা করে যাব।
আচ্ছা, বেশ বেশ। আমি আরও একজনের কাছে যাব এবং জিজ্ঞাসা করবো। আপনাকে দেখছি, আপনারও সংসার রয়েছে, নিশ্চয়ই সন্তানাদি রয়েছে, তো তাদের সামনে ঢাক সামলানো কিভাবে সম্ভব হয়?
হ্যাঁ হ্যাঁ। নমস্কার, আমি রেণুকা দাস।
ওদিকে তাকিয়ে। হ্যাঁ,
আমার স্বামী মানে আমার গুরুজির গাড়ি চালায় এবার এবং আমার সংসারে খুব আর্থিক অবস্থায় আমার স্বামী একদিনকে বলছে কি, তুমি কি যাবে?
আচ্ছা,
আমি বলছি কি, আমি বলছি কোথায়? বলে ওই মহিলা সমিতি, মহিলার দলে, এবং আমি বলছি কি হ্যাঁ আমি যাব। এবার এবং তারপরে থেকে আমি আসছি, এসে আমি খুব আনন্দ লাগছে।
হচ্ছে।
হ্যাঁ, আমি এই তিন বছর।
কত বছর ধরে? তিন বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, Kolkata গেছি,
আচ্ছা, Kolkata য় গেছেন কখনো ঢাক বাজাতে? আচ্ছা, Kolkata তেও গেছেন। Kolkata র লোকদের থেকে কেমন সাড়া পেয়েছেন?
আনন্দ পেয়েছি।
আনন্দ পেয়েছেন।
হ্যাঁ।
কখনো আপনার থেকে জানবো, কখনো এরম হয়েছে যে Kolkata য় গেছেন ধরুন, কিন্তু Kolkata র লোকেদের মধ্যে এই যে যে কথাটা গোকুলবাবু বলছিলেন যে পুরুষ ঢাকিদের একরকম ভাবে আর মহিলা ঢাকি বলে একটু যেন ভুরু কুচকে তাকানো বা নাক সিটকোনো, এগুলো কখনো পেয়েছেন?
হুম। না, এগুলো পাইনি, মানে উৎসাহ আরও বেশি পেয়েছি যে তারা খুব ইন্টারেস্ট, মানে আমাদের এই মানে খুব আগ্রহের সহিত আমাদের নিচ্ছে, আমাদের নিয়ে তারা ছবি তুলছে, আমাদের মানে আগ্রহের সহিত আমাদের এই কাজটাকে তারা দেখছে, মানে আমাদের খুব সাড়া পাচ্ছি বিভিন্ন জায়গায় যেয়ে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আপনার নামটা কি? হুম।
আমার নাম প্রিয়াঙ্কা মণ্ডল।
আচ্ছা, তো বিভিন্ন জায়গায় গিয়ে সাড়া পাচ্ছেন। তুমি ওর বোন, তাই তো? মানে তোমাদের মা আর একসঙ্গে তোমরাও বাজাও।
হ্যাঁ।
তুমি কখনো গেছো Kolkata য়?
হ্যাঁ, আমি অনেক গেছি।
অনেক গেছো।
হুম।
কত এত ছোট থেকে তোমার মনে হলো যে, কতটা ছোট থেকে মনে হলো যে ঢাক বাজানোর প্র্যাকটিস করা উচিত?
আমি প্রথম থেকেই দেখতাম দিদিরা বাজাতো, আমি পাশে দাঁড়িয়ে দেখতাম।
কষ্ট হয় না?
কষ্ট হয় তাও, কিন্তু মজা হয় বেশি।
এটা কি খুব ভারী তো নিশ্চয়ই এটা?
হ্যাঁ, মানে আমার কাছে অল্প।
আচ্ছা, তোমার কাছে একটু বাজিয়ে দেখাবে?
হুম।
চল। এই এই বাজনাটা শুনলে আসলে খুব বেশিক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকা যায় না। আমি জানি কোভিড সিচুয়েশন রয়েছে, আর তার মধ্যে Durga Pujo নিয়েও আমাদের অনেক কিছু বিধিনিষেধ মেনে চলতে হবে, এবং সেটা তো শহরে যারা থাকেন তারা অনেক বিধিনিষেধ মেনে অনেকগুলো দিন কাটিয়েও দিয়েছি আমরা। কিন্তু একটু যখন আমরা ভেতর দিকে আসি, যে সমস্ত মানুষের জীবিকা এই গুলো রয়েছে, অর্থাৎ ঢাক বাজিয়ে যাদের জীবিকা নির্বাহ হয়, তাদের মধ্যে নিশ্চয়ই এই কোভিড সিচুয়েশন যেভাবে প্রত্যেকের উপর প্রভাব ফেলেছে, তাদের মধ্যেও প্রভাব ফেলেছে। সেই প্রভাবটা কতটা বাজেভাবে তাদের উপর এফেক্ট করছে সেটাই জানবো। আমি গোকুলবাবু আপনার থেকে জানবো যে প্রত্যেকবার নিশ্চয়ই অনেক বরাত পান, এবারেও কি সেম ছবিটা?
একদম। না না, সেম কোথায়, আমরা তো গত সাত মাস ধরে অলরেডি বসেই আছি এবং আমাদের গত মার্চ এপ্রিলে যা প্রোগ্রাম ছিল, বহু প্রোগ্রাম ছিল, সমস্তটাই ক্যান্সেল হয়েছে কোভিড সিচুয়েশনের জন্য।
হুম হুম
এবং এই বছরে Pujo, এবছরে Pujo ধরুন আমার বছরে গত বছরেও না হলেও তিরিশ থেকে পঁয়ত্রিশটা প্রোগ্রাম আমরা করেছি বিভিন্ন জায়গায়।
হুম হুম হুম
দিল্লিতে ছিল, বম্বে ছিল, ব্যাঙ্গালোর ছিল, আসাম ছিল, আগরতলায় ছিল, তারপরে আপনার এ Kolkata তো ছিলই, তো এই বছরে মানে ত্রিশ পঁয়ত্রিশটা কোথায়, এই বছর মাত্র দুটো দুদিনের একটা প্রোগ্রাম আছে আপনার অষ্টমী নবমী, সেটা Kolkata য়, এটা হচ্ছে বাগবাজার।
কোথায়? আচ্ছা, Kolkata র Pujo নাম উঠলেই যে নামগুলো হচ্ছে তার মধ্যে বাগবাজার অন্যতম, উত্তর Kolkata র Pujo, সেখানে তাহলে সেই মণ্ডপে আপনাদের দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আটজন মহিলাই শুধু বাজাবেন সেখানে, দুদিন মাত্র।
আচ্ছা আচ্ছা,
আর একটা হচ্ছে আপনার নিউ আলিপুর সুরুচি সংঘ, যেখানে আর কি ছজন মহিলা এবং চারজন পুরুষ, দশজন একটা টিম থাকবে, সেটা পুরো পুজোটার জন্যই থাকবে।
হুম, হ্যাঁ, মানে দক্ষিণ Kolkata র দিকে সুরুচি সংঘ আর উত্তর Kolkata র দিকে বাগবাজারে গেলে আপনাদের দেখা পাওয়া যাবে।
হ্যাঁ, এই এই দুটো প্রোগ্রামই আপাতত আছে। এছাড়া আরও অন্যান্য জায়গায় কথা কথা হচ্ছে, কিন্তু তারা কম অনেক কমিটি বলছে যে দেখুন আপনারা, আপনাদের নিয়ে আসবো, টাকা পয়সা খরচা করে আপনারা বাজাবেন, বাজালে তো প্রচুর মানুষ জড়ো হয়ে যাবে, তো আমরা মানুষকে তো ঠেকাতে পারবো না।
হুম হুম,
কাজে কাজে আর এদিকে মুখ্যমন্ত্রীর যে অর্ডার রয়েছে যে জমায়েত করা যাবে না, হ্যাঁ জমায়েত করা যাবে না, তো সেক্ষেত্রে দাদা কী করে আপনাদের কন্ট্যাক্ট করি, মানে এর ধরনের বাধা বিপত্তি।
সচেতনতা সচেতনতা রেখে তবে ঠাকুর দেখতে আসে, ঠিক। হুম হুম
এবং গত বছরের তুলনায় এবছর জিরোই বলতে পারেন, কারণ কোথায় পঁয়ত্রিশটা প্রোগ্রাম, কোথায় দুটো প্রোগ্রাম এখনও পর্যন্ত।
হুম, পকেটে তো খুব টান।
পকেটে সাত মাস ধরে বসে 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 তো প্রচুর টাকা দেনা অনেকেই হয়ে গেছে, আমিও হয়ে গেছি। মানে আমি প্রথম দিকে কোভিডের জন্য আমি এদেরকে, আমার যত মহিলা ঢাকি আছে পুরুষ ঢাকি আছে তাদেরকে আমি নিজে যেমন একটা হেল্প করেছি, এবং শুধু তাই নয়, পণ্ডিত অজয় চক্রবর্তী, পণ্ডিত তন্ময় বোস, তারপরে আপনার শান্তনু মৈত্র, এরকম যারা বড় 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 মানে শিল্পীরা আছেন তাদের সঙ্গে আমি যোগাযোগ করেছি, তাদের কাছ থেকে হেল্প চেয়েছি।
হুম
তারা অনেকেই অনেকেই যেমন সত্য সব্যসাচীবাবু আছে, এশিয়ান পেন্টসের কাজ করে, তিনিও আমাদের একটা হেল্প করেছেন। মানে আমি নিজে যতটা পেরেছি এদেরকে করেছি, এবং আমি বাইরের থেকে এনেও আমি এদেরকে অনেক হেল্প করার চেষ্টা করেছি এবং করেছি।
হুম হুম,
এবং এমতো অবস্থায় বর্তমান তো পুজো তো এসেই গেল, তো এর মধ্যেও এক জায়গায় কথা হয়েছে একটা সংস্থার সঙ্গে, তারা আমার ঢাকি পরিবারের বেশ কিছু ছেলে মেয়েদের বাচ্চাদের আর কি কিছু জামা জামা কাপড় তারা দেবে, মানে এটাও এনে এদেরকে আমি এদেরকে দেবো।
অর্থাৎ
কারণ এই বছরে যে অবস্থা, এই বছরে যে অবস্থা, এমনিতেই ঢাকি পরিবারের ছেলে মেয়েদের পুজোর আগে জামা প্যান্ট কেনা হয় না, কারণ ঢাক ঠিক করে একটা ঢাকি ঠিক করতেই চামড়া কিনে ঢাকটাকে ছাইতে গেলে অন্তত আড়াই থেকে তিন হাজার টাকা লাগে, সেটাই অনেক সময় ধার করে করতে হয়। তো তারপরে ছেলে মেয়েদের জামা কাপড় প্যান্টের তো প্রশ্নই ওঠে না। তো আমাদের ক্ষেত্রে কী হয়, আমরা পুজো বাজিয়ে আসবো, টাকা ইনকাম করে নিয়ে তারপরে কিন্তু পুজোর জামা কাপড় ছেলে মেয়েদের কেনা হবে, মানে এইরকমভাবেই এত বছর চলছে।
অর্থাৎ যখন সকলের পুজো কেটে যায় তারপর ঢাকিদের ঘরে নতুন জামা কাপড় বাচ্চাদের হাতে আসে। সত্যি এটাও তো একটা দিক, এটা আমরা কজন ভাবি জানি না।
এক এক অবশ্যই,
আর একটা বিষয়, যে ঢাকগুলো আমি দেখছি মহিলাদের কাঁখে রয়েছে, সেই ঢাকগুলোর সঙ্গে কি পুরুষরা যে ঢাক বাজান তার তফাৎ আছে কোনো?
হ্যাঁ, হুম হুম, অবশ্যই তফাৎ আছে।
আচ্ছা, একটু যদি সেটা বলেন।
সেটা হচ্ছে বিষয়, আমি যখন মহিলা ঢাকি আমি শুরু করি, তো আমাদের দেখুন আমাদের প্রোগ্রাম করতে হয় মোটামুটি র্যালি যদি হয়, র্যালি প্রোগ্রাম, আমরা তো সব ধরনের প্রোগ্রাম করি, মানে কোনো প্রোডাক্ট লঞ্চ হচ্ছে কোনো হোটেলে বা কোনো ইভেন্ট হচ্ছে, বিভিন্ন ধরনের কোনো কোনো মেলার অনুষ্ঠান।
হুম। হ্যাঁ, মানে অনেকক্ষণ ধরে রাখতে হয়, সেক্ষেত্রে তফাৎটা কি? হুম।
তো একটা র্যালিতে মোটামুটি ধরুন তিন ঘন্টা বলে নিয়ে গেল, সেখানে পাঁচ ঘন্টাও হতে পারে, এরকম হয় আর কি, অনেক কমিটি এরকম আছে।
হুম।
তো সে পাঁচ ঘন্টা চার ঘন্টা মেয়েরা এই ঢাক কাঁধে করে নেচে নেচে বাজাবে। তো আমাদের পুরুষদের যে ঢাক, একদম একট কাঠের ঢাক সেটা, এবং সেই ঢাকটি চামড়ার ছাউনি, এবং সেটা ধরুন মোটামুটি তেরো থেকে চোদ্দো কিলো ওজন।
হুম। হুম। হুম।
তো এই ঢাকটা এদের পক্ষে নিয়ে চার পাঁচ ঘন্টা সাত ঘন্টা বাজানো সম্ভব নয়, সম্ভব নয়।
শারীরিক কারণেই সেটা সম্ভব নয়। হুম।
তো সেই জন্য আমি ভেবেছি যে এদের জন্য আমি টিনের বডি এবং সিনথেটিকের ছাউনি, one side synthetic one side leather, এইভাবে করে হালকা ওয়েট, মানে চার থেকে পাঁচ কিলো ওজনের এই ঢাকটা মেয়েদের জন্য আমার স্পেশালি করা।
হুম। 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 আচ্ছা, আচ্ছা। অর্থাৎ ঢাকের মধ্যে তফাৎ রয়েছে ঠিকই, মহিলাদের ঢাক পুরুষদের ঢাক, কিন্তু সেই আনন্দ, সেই আওয়াজ যেটাতে আমরা সকলেই প্রায় নেচে উঠি, সেই আওয়াজে কিন্তু কোনো তফাৎ নেই। আর এই যে বললেন গোকুলবাবু, প্রত্যেকবার পুজোর সময় যে অবস্থা থাকে তাতে আমাদের ঘরে যখন পুজো শেষ হয় তখন গোকুলবাবুদের বাড়িতে বাচ্চাদের হাতে নতুন জামা কাপড় ওঠে। এই অবস্থাটারও কোনো পরিবর্তন নেই, আশা করেন তাঁরাও, আমরাও আশা করি। তবে এবারের অবস্থা বোধহয় আরও একটু সংকটে ফেলেছে, আরও একটু বিপন্ন বোধ করাচ্ছে আমাদের প্রত্যেককেই। আর সেই ছবি কিন্তু মসলন্দপুরের ঢাকি পরিবারগুলোতেও রয়েছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম আমি। তবে সব কিছুর মধ্যে থেকেও একটা কি দুটো যে বরাত পাওয়া গেছে, তাতেও কিন্তু ওরা হাসি মুখে আমাদের খুশি করার জন্য, আমাদের আনন্দ দেওয়ার জন্য পুজোর ওই একটা কি দুটো দিন Kolkata য় যাবেন, যে কটা বরাত পেয়েছেন সেই মণ্ডপগুলোতে দেখা যাবে। সেই মণ্ডপে যাওয়ার আগে যেখানে আপনারা যেতে হয়তো পারবেন না, তাদের জন্য দৃষ্টিভঙ্গির এখানেই, দৃষ্টিভঙ্গির এই ইন্টারভিউতেই আপনাদের সেই ঢাকের আওয়াজ একবার শুনিয়ে দিচ্ছি আমরা। আর আপনাদের সকলকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য, এত সুন্দর করে বিষয়টা বলে দেওয়ার জন্য। আগামী দিনগুলো ভালো কাটুক, ঢাকের তালে তালেই যাতে বিষাদটা কেটে যায় সকলের, সেই ইচ্ছেই আমাদের থাকছে, মায়ের কাছে প্রার্থনাও আমরা করছি।
এটাই মায়ের কাছে প্রার্থনা করছি।
ভালো থাকুন আপনারা সকলেই, এবং Kolkata র পুজোয় নিশ্চয়ই আপনাদের সঙ্গে কোথাও না কোথাও আমাদের দেখা হবে। আমরা এবার একটু ঢাকের আওয়াজটা শুনে নেব।
পুজোর গন্ধ আকাশে বাতাসে রয়েছে ঠিকই, তবে তার সঙ্গে কোভিড আতঙ্কও রয়েছে। আর সেই আতঙ্কের মাঝখানেই মায়ের কাছে আমাদের প্রার্থনা থাকছে সমস্ত রোগ ভোগ জরা যাতে কেটে যায়, পৃথিবী যাতে আবার আগের অবস্থায় ফিরে আসে। পুজোর শুভেচ্ছা তো থাকছেই দৃষ্টিভঙ্গির সকল দর্শক বন্ধুদের জন্য। আর অবশ্যই রাজনৈতিক খবরের সঙ্গে সঙ্গে অন্যান্য গুরুত্বপূর্ণ খবর জানতে আপনারাও সঙ্গে থাকবেন দৃষ্টিভঙ্গির Facebook পেজ এবং Youtube চ্যানেলে।